আপু, আমাকে একটা ব্র্যান্ডের এসি দেখান তো।
এই পায়েল, এই ফকির এই শোরুমের ভিতরে ঢুকলো কিভাবে?
আপু, আমার সাথে এমন ব্যবহার করছেন কেন? আমি তো টাকা দিয়ে এসি কিনবো।
তুই কিনবি এসি? তোকে তো দেখে মনে হয় না যে তুই এসি কিনবি। তোর তো দেখে মনে হয় তুই বস্তিতে থাকিস। আর তুই এসি দিয়ে কি করবি? তোর ওই বস্তির টিনসাটেলা ঘরে লাগাবি এসি?
ম্যাম, উনি তো টাকা দিয়ে এসি কিনবে, তাহলে ওনার সাথে এমন ব্যবহার করছেন কেন?
এ পায়েল, তুমি আমাকে জ্ঞান দিচ্ছ? জ্ঞান না দিয়ে যা বলছি তাই শোনো। এই মোস্তফা ভাই, একে বের করো, এই ফকিরটাকে এক্ষুনি বের করো। ঘাড় ধাক্কা ধরে শোরুম থেকে বের করে দাও। এই মোহন ভাই, কি করছেন আপনি? ফকিরকে কেন চেয়ারে বসাচ্ছেন?
আপনি চুপ করেন। আপনি কার সাথে খারাপ ব্যবহার করছেন? আপনি জানেন উনি কে? আমাদের বসের একমাত্র ছেলে তানভীর চৌধুরী।
কি Tanvir sir? Sir sorry sir, আপনাকে তো কখনো দেখিনি আমি স্যার।
আমার বাবার কাছে এবং আমার কাছে অনেকেই কমপ্লেন দিচ্ছে, সে কারণে আজ আমি এখানে ছদ্মবেশে আসতে বাধ্য হলাম। আর হ্যাঁ, তোমার মতো কর্মচারীর এই শোরুমে কোনো প্রয়োজন নেই। না জানি আরো কত মানুষের সাথে কত খারাপ ব্যবহার করছো। শখ কোনো তুচ্ছ করার বিষয় না, প্রতিটা মানুষের শখ থাকতেই পারে, সে ধনী হোক বা গরিব। আপনার আর কাল থেকে কাজে আসা লাগবে না। এ মেয়ে, তোমার নাম কি?
জি স্যার, আমার নাম পায়েল।
কাল থেকে এই শোরুমের ম্যানেজার তুমি।
স্যার, আমার চাকরিটা যদি চলে যায় স্যার, আমি অনেক বিপদে পড়বো স্যার, একটা বার স্যার।
স্যার, বলছিলাম কি স্যার, ম্যামকে একটা সুযোগ দেওয়া যায় না? ওনাকে প্লিজ একটা সুযোগ দিন।
সরি স্যার, আমি আর কখনো মানুষের পোশাক দেখে এরকম করবো না স্যার। একটা বার আমারে মাফ করে দেন স্যার। স্যার, আমার চাকরিটা যদি চলে যায় স্যার, আমি অনেক বিপদে পড়বো স্যার, একটা বার স্যার।
ঠিক আছে, তোমাকে একটাবার সুযোগ দিলাম, তবে মানুষকে কখনো পোশাক দেখে বিবেচনা করবে না, মানুষকে মানুষ হিসেবে সম্মান করবে।
বন্ধুরা, আমাদের সমাজে অহরহ এমন ঘটনা হচ্ছে। তাই আসুন, আমাদের সমাজে এই ধনী গরিবের বিভেদ না রেখে আমরা প্রত্যেকটা মানুষের সম্মান করি।